নমস্কার বন্ধুরা, আবারও আপনাকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল টেক এক্সপ্লেনে। আজকের বিষয়টি হয়তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে বোঝা গেছে যে আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনি হয়তো কোনো ডিসিআর পেমেন্ট অর্থাৎ জমির মিউটেশন ফিস পেমেন্ট করছেন, বা পিআই অর্থাৎ প্লট ইনফরমেশনের জন্য আবেদন করছেন, বা ট্রাফিক ফাইন পেমেন্ট করছেন, বা বিভিন্ন গভর্নমেন্ট ট্যাক্স পেমেন্ট করছেন। তো আপনার পেমেন্ট হয়তো সাকসেসফুল হয়ে গেছে, অর্থাৎ টাকা কেটে নিয়েছে, কিন্তু তারপরে রিসিপ্ট জেনারেট না হয় হয়তো সার্ভার এরর হয়ে গেছে। তাহলে আপনি কিভাবে এই পেমেন্ট রিসিপ্টটি পুনরায় রিপ্রিন্ট করবেন বা ডাউনলোড করবেন, সেটি আজ আমি আপনাকে সম্পূর্ণভাবে অর্থাৎ স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি যে সার্ভার এরর হয়ে যাওয়া পেমেন্ট রিসিপ্টটি কিভাবে আপনি রিপ্রিন্ট অর্থাৎ ডাউনলোড করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটু অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে কিনা এরকম ভিডিও নোটিফিকেশন আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কিভাবে সার্ভার এরর হয়ে যাওয়ার পর আপনার পেমেন্ট রিসিপ্টটি পুনরায় আপনি রিপ্রিন্ট অর্থাৎ ডাউনলোড করবেন।
তো এর জন্য প্রথমে আপনি গুগল ওপেন করুন এবং সেখানে এসে টাইপ করুন বা সার্চ করুন GRIPS grips এই কথাটি লিখে। তাহলে দেখুন আপনাদের সামনে wbifms.gov.in এই লিঙ্কটির উপরে আপনি ক্লিক করে দিন। তাহলে দেখুন আপনাদের সামনে এই GRIPS grips 2.0 এই অফিসিয়াল সাইটটি ওপেন হবে, যেখানে এসে আপনি যে কোনো আপনার সরকারি যে ট্যাক্স অর্থাৎ কর পেমেন্ট করতে পারেন। তাছাড়া আপনি GRN status অর্থাৎ চালান রিপ্রিন্ট এই অপশনে এসে আপনি আপনার চালানটিকে রিপ্রিন্ট করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনার যে GRN নম্বর বা সমস্ত কিছু আপনার কাছে থেকে থাকে তাহলে সেটা দিয়ে করুন। কিন্তু যেহেতু আমি আপনাকে জানাচ্ছি যে আপনার পেমেন্ট সাকসেসফুল হয়েছে এবং পেমেন্ট হওয়ার পরে সার্ভারটি এরর হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে যেহেতু আপনাদের কাছে কোনো GRN number বা কোনো কিছু নেই, তো সেই জন্য আপনি দেখুন ঠিক এই যে অপশনগুলির মধ্যে এই যে থার্ড অপশন রয়েছে চালান সার্চ, আপনি এই অপশনটিতে আপনি ক্লিক করে দিন। তাহলে দেখুন আপনাদের সামনে বিভিন্ন রকম সার্চিং যে অপশনগুলো রয়েছে সেটি আপনাদের সামনে শো করবে। এর মধ্যে যেটি আপনার জানা রয়েছে সেটি দিয়ে আপনি সার্চ করতে পারেন। তো আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি মোবাইল নাম্বার দিয়ে আপনি সার্চ করুন, তাহলে কি হবে আপনার সহজেই আপনি চালান আপনার সার্চ করে নিতে পারবেন। তো আমি এই মোবাইল নাম্বার দিয়ে সার্চ করার জন্য সার্চ চালান উইথ মোবাইল নাম্বার এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তাহলে দেখুন আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। সেখানে এসে আপনি প্রথমে আপনার মোবাইল নাম্বারটি দিন, অর্থাৎ পেমেন্ট করবার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেটি দিয়ে দিন। এবং দেখুন তার ঠিক পাশেই রয়েছে আপনার চালান ফিল আপ ডেট, সেখানে এসে যে ডেটে আপনি পেমেন্ট করেছিলেন সেই ডেটটি দিয়ে দিন। এবং তার নিচে দেখুন এই যে ক্যাপচা কোডটি রয়েছে সেটি আপনি দেখে দেখে ফিল আপ করে সার্চ অপশনে আপনি ক্লিক করে দিন। তাহলে দেখুন আপনাদের সামনে পেজটি লোডিং হবে এবং আপনাদের সামনে সার্চ যে রেজাল্ট সেটি শো করবে। সেখানে এসে আপনি আপনাদের সামনে আপনার চালানের ডিটেলসই শো করবে এবং তার পাশে দেখুন এই যে ভিউ মোর ডিটেলসে এই যে আই বাটনটি রয়েছে সেটিতে আপনি ক্লিক করে দিন। তাহলে দেখুন আপনাদের চালানের GRN number এবং অন্যান্য তথ্যগুলি শো করবে। তো সেখানে থেকে আপনি আপনার এই GRN number অর্থাৎ গভর্নমেন্ট রেফারেন্স নাম্বার এটি আপনি কপি করে নিন বা আপনি লিখে নিন। এবারে আপনি এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসুন, অর্থাৎ আগের পেজে এসে আপনি এই যে সেকেন্ড অপশনটি রয়েছে চালান স্ট্যাটাস অর্থাৎ চালান রিপ্রিন্ট, এটিতে আপনি ক্লিক করে দিন। তাহলে দেখুন আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে, যেখানে এসে গভর্নমেন্ট রেফারেন্স নাম্বার অর্থাৎ GRN অপশনটি সিলেক্ট করুন এবং ঠিক তার পাশেই আপনার গভর্নমেন্ট রেফারেন্স নাম্বার অর্থাৎ GRN নাম্বারটি দিয়ে দিন এবং তার নিচে এই ক্যাপচা কোডটি দেখে দেখে টাইপ করে আপনি প্রসিড বাটনে ক্লিক করে দিন। তাহলে দেখুন আপনাদের সামনে আপনার যে চালান ডিটেলসটি শো করবে এবং ঠিক এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড চালান এই অপশনটি রয়েছে এবং তার নিচে দেখুন এই ডাউনলোড যে বাটনটি রয়েছে সেটিতে আপনি ক্লিক করে আপনি আপনার চালানটি ডাউনলোড বা প্রিন্ট করে নিতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয় যে পেমেন্ট সাকসেসফুল হয়ে যাওয়ার পরে যদি আপনার সার্ভার এরর হয়ে যায় তাহলে কিভাবে আপনি পেমেন্ট রিসিপ্টটি পুনরায় আপনি রিপ্রিন্ট করবেন অর্থাৎ ডাউনলোড করবেন। তো ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে কিনা এরকম ভিডিওর নোটিফিকেশন আপনি খুব সহজেই পেতে পারেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন যাতে কারো যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে সেও যেন খুব সহজেই তার পেমেন্ট রিসিপ্টটি ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।